Hello everyone, welcome to my new mini blog. আজকে চলে এসেছি একজন চপওয়ালা কাকুর ভিডিও নিয়ে। সেদিন চলে গেছিলাম কাঁথি, না না কোনো কাজের জন্য নয়, সত্য কাকু স্পেশাল চপ খেতে সত্যদার চপ দোকানে। 22 থেকে 23 রকমের চপের আইটেম পাওয়া যায়, খুবই নামডাক রয়েছে, সেটাই টেস্ট করতে চলে গেছিলাম। চলুন দেখে নেই। নমস্কার কাকু।
নমস্কার।
হ্যাঁ, তো আপনি সেই সত্যদা তো?
হুম, হ্যাঁ, সত্যব্রত মণ্ডল।
মানে সত্য কাকু, আপনার পুরো নামটা? আচ্ছা, এখানে সবার মুখে শুনলাম, আস্তে আস্তে টোটোতেও শুনলাম, ইভেন আমি পাশের অঞ্চলগুলোতেও আপনার নাম আছে, আপনার সেই চপের খুব নাম ডাক। আপনি এখানে কতদিন ধরে দিচ্ছেন দোকান?
25 বছর।
25 বছর। প্রথম যখন শুরু করেন কত করে ছিল?
তখন তো 75 পয়সা করে চপ ছিল,
75 পয়সা, মানে আলুর চপ।
আলুর চপ।
আচ্ছা, আপনি মানে আপনার বাবা ঠাকুর দ্বারা শুরু করেছিল না আপনি?
এখন দুটো 15 টাকা। না না না, আমার বাবা চাকরি করতো, আমি চপ দোকান।
ও আচ্ছা, তো কত রকমের চপ পাওয়া যায় এখানে?
22 থেকে 24টা আইটেম পাওয়া যায়।
আচ্ছা, নামগুলো একটু বললে ভালো হতো, নাম আর দামগুলো।
নাম হলে আলু, পটল, টমেটো, ফুলকপি, পেঁয়াজি, এগুলো হলে দুটো 15 টাকা।
হুম।
আচ্ছা, ভেজিটেবিল, মোচা, কুচো চিংড়ি, লোটে মাছ, আনারকলি কাটলেট, এগুলো হলে 10 টাকা পিস। মাংসের পকোড়া আছে 10 টাকা পিস। আচ্ছা, এবারে মাংসের চপ হবে, ব্রেড হবে, মুরগি বেগুন হবে, এগুলো হলে 15 টাকা পিস।
আচ্ছা।
আবার রুলি মাছ হয়, মানে আমুদি মাছের হয়, এটা হলে 2 টাকা করে পিস, 5 পিস 10 টাকা, বুঝেছিস?
হুম হুম। আচ্ছা,
আর ফিঙ্গার বেগুন হয়, ছাতু হয়, অনেক আইটেম হয়। মাছের ডিমের চপ হয়, কুচো চিংড়ি হয়, এগুলো হলে 10 টাকা করে।
আর তো আনারকলিটায় কি কি থাকে?
আনারকলিতে থাকে কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, সয়াবিন, টমেটো সস, আমাদা, নারকেল কুচি, হ্যাঁ, 12-13টা আইটেম দিয়ে একটা চপ হয়, ওটা স্পেশাল।
বাবা, অনেকগুলো আইটেম। আচ্ছা আচ্ছা, এখন কি কি আছে? অলরেডি তো শেষের পথে।
ভেজিটেবিল আছে মোচা, চিংড়ি।
কোনটার কি দাম?
ভেজিটেবিল আছে মোচা আছে 10 টাকা করে, চিকেন পকোড়া হলে 10 টাকা, চিংড়ি আছে গোটা চিংড়ি সেটা 15, আলু, পটল, টমেটো, পেঁয়াজি এগুলো দুটো 15 টাকা।
আচ্ছা। হুম,
আর এটা আমুদি আছে 5 পিস 10 টাকা, চিকেন বেগুন একটা মুরগি বেগুন আছে 1 পিস আছে 15 টাকা।
মানে শেষের পথে। কাকু এখানে চপ ভাজছে। তো কটা থেকে কটা অবধি দোকান খোলা থাকে আপনার?
2টা থেকে আসি, 2টা 10-15 থেকে এই 8টা 8:30 9টার মধ্যে পৌঁছে সব শেষ হয়ে যায়।
হুম, মানে সব শেষ একদম? আচ্ছা,
আর লোকেশন যদি বলো তাহলে রূপশ্রী বাস স্ট্যান্ড,
হ্যাঁ, কোথায় আসতে হবে? বাস স্ট্যান্ড থেকে সোজা?
না একদম রূপশ্রী বাস স্ট্যান্ডে শ্রীকৃষ্ণ এক্সরে আছে, এখানে কৌশিক মণ্ডল বসে ডাক্তারবাবু, তার সামনে।
হুম। আচ্ছা, আর যদি কাঁথি স্টেশন থেকে?
এবং টোটো অটো বলে দিচ্ছি আমি সব, টোটো অটোতে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে সততা চপ দোকান কোথায়। এবং যদি স্টেশন থেকে আসা হয়, স্টেশন থেকে রূপশ্রী কাছে সম্রাট লজ আছে, সেখানটায় বললেই বলে দিবে সবাই সততার চপ দোকান কোনটা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো টেস্ট করা যাক এবার।
হ্যাঁ,
এই যে বেগুন রয়েছে এখানে, এখনো ধোঁয়া উঠছে অলরেডি। এই যে টেস্ট করি, এটা হচ্ছে বেগুন মুরগির চপ, ভালো টেস্ট। বলো খাচ্ছ তো, কেমন লাগছে বলো, টেস্টটা কিরকম?
টেস্টটা খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। এখানে বাফেট আইটেমের মধ্যে আমি এখানে নিলাম চিংড়ি মাছের চপ। ঠিক আছে, এখানে আমি নিলাম চিংড়ি মাছের চপ, আর আমার এখানে চিংড়ি মাছের চপটা দারুণই লেগেছে। তো তোমরা এখানে এসে একবার ট্রাই করতে পারো।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমুদি মাছের চপ, আমুদি মাছের চপ, ধোঁয়া উঠছে এখনো, বেশ গরম রয়েছে। টেস্ট করছি, দারুণ টেস্ট, সত্যি দারুণ। তোমরা এসে এখানে ট্রাই করো। আমার বেশি ভালো লেগেছে বেগুন মুরগির চপ আর আমুদি মাছের চপটা। আমুদি মাছের চপটা এসে এখানে ট্রাই করো একবার, সত্যি দারুণ।
চপের টেস্টগুলো ছিল সত্যিই দারুণ। পার্সোনালি আমার আমুদি মাছের চপটাই ভালো লেগেছিলো। আর লোকেশান তো বলাই রয়েছে, তোমরা নিশ্চয়ই গিয়ে ট্রাই করো। আর কেউ যদি খেয়ে থাকো কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।